জব্বার বসে আছে, মনে হচ্ছে কেমন একটা শব্দটা কানে লাগছে ভীষণভাবে। জব্বার বলল, আমি কোথায় যাচ্ছি? তুমি কোথায় যাচ্ছ এখন বলা যাবে না, আমরা চাই তুমি ঘুমিয়ে পড়ো। ওর চোখের সামনে একটা নীল রঙের আলো এসে পড়ল। তারপর জব্বারের আর কিছু মনে নেই। হঠাৎ একটা প্রচণ্ড ঝাঁকনি, পাখির মতো দেখতে সে বলল, আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যে, এসো, নেমে এসো। জব্বারের শরীর তুলোর মতো হালকা লাগছে। সে বলল, আমার কি ওজন কমে গেছে? লোক তিনটি বলল, তোমার ওজন কমেনি, ঠিকই আছে। এখানে এলে সব কিছু হালকা মনে হয়। জব্বার হাঁটছে, অপূর্ব একটা সুন্দর প্রকৃতির মধ্য দিয়ে যাচ্ছে সে। এমন প্রকৃতি সে কখনো দেখেনি। এখানকার সব কিছু কেমন অদ্ভুত, এত শান্তি, এত শান্তি চারপাশে, নিঃশব্দ প্রকৃতির মাঝে মনে হচ্ছে যেন সে চিরজীবনের জন্য এখানে হারিয়ে যাবে এবং সে হারাতে চায়। উট পাখির মতো দেখতে সে বলল, এসো, তোমার কিছু খাওয়া দরকার, মনে হচ্ছে খিদে লেগেছে। ওরা একটা বাড়ির সামনে এসে দাঁড়ালো এবং সুইচ টিপতেই দরজা খুলে গেল। প্রতিটা খাবার যেন অমৃত। কি খাচ্ছে জব্বার? জীবনে এমন খাবার খায়নি সে। রুমের এক কোনায় একটা ফোমের বিছানা। জব্বারকে ওখানে ওরা শুইয়ে দিল। ঘুম এসেছে চোখে, এখন ঘুমানো দরকার। ব্রেন বলছে ঘুম চাই, ঘুম চাই। জব্বার ঘুমিয়ে গেল, আর কিছু মনে নেই তার। আমি আমার লেখা ছোট গল্প শূন্য সময় পর্ব 3 পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।